আসসালামু আলাইকুম। গৃহায়ন_ও_গণপূর্ত_মন্ত্রণালয়ের স্থ্যাপত্য অধিদপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। প্রথমে হচ্ছে অফিস সহায়ক, গ্রেড হচ্ছে 20, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০, পদসংখ্যা ১৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট SSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। এরপর হচ্ছে সহকারী মডেল মেকার, গ্রেড ১৮, বেতন ৮,৮০০ থেকে ২১,৩১০, পদসংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট JSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ ভারী লাইসেন্স বা হালকা লাইসেন্স, ভারী বা হালকা যানবাহনের চালনায় পারদর্শী। লিখিত পরীক্ষা এবং বাংলাদেশের সড়ক পরিবহন কর্তৃপক্ষ BRTA কর্তৃক মনোনীত প্রতিনিধির উপস্থিতিতে গৃহীত ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হইবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, গ্রেড ১৬, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০, পদসংখ্যা ১০টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের GPA সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ প্রতি মিনিটে। ড্রাফটম্যান নকশাকার গ্রেড ৪, বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০, গ্রেড হচ্ছে ১৫, পদসংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের GPA সহ উত্তীর্ণ সহ কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ২ বছর মেয়াদী সিভিল আর্কিটেকচারাল বিল্ডিং ড্রাফটিং সার্টিফিকেটের কম্পিউটার এইডেড ড্রাফটিংয়ে ২ বছরের কাজের অভিজ্ঞতা অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে আর্কিটেকচার বিষয়ে অনন্য ৪ বছরের মেয়াদী ডিপ্লোমা ডিগ্রি। ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ১৪, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০, পদসংখ্যা হচ্ছে ৪টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের CGPA সহ স্নাতক এবং সমমানের ডিগ্রি এবং ষাটলিপিতে সর্বনিম্ন গতি বাংলায় ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ প্রতি মিনিটে এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ প্রতি মিনিটে। এরপরে সর্বপ্রথম হচ্ছে ড্রাফটম্যান নকশাকার গ্রেড ২, বেতন ১১,৩০০ থেকে ৮৭,৩০০, গ্রেড হচ্ছে ১২, পদসংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে স্থাপত্য অনন্য ডিপ্লোমা কম্পিউটার এইডেড ড্রাফটিংয়ে অনন্য ২ বছরের কাজের অভিজ্ঞতা। এই হচ্ছে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এরপরে দেখেন এখানে বিশেষ দ্রষ্টব্য দিয়ে দিয়েছে, ক্রমিক নং ৬-এর সহকারী মডেল মেকার পদের জন্য মডেল তৈরির বাস্তব অভিজ্ঞতা বলতে কম্পিউটার সফটওয়্যারের মাধ্যমে প্রণয়নকৃত প্রস্তুতকৃত ৩টি মডেল নয়, ইহা স্থাপত্য নকশা অনুযায়ী কোনো স্থাপনার বাস্তব অবস্থার স্বহস্তে নির্মিত ক্ষুদ্রাক্ষরের প্রতিরূপ বুঝবে, অর্থাৎ আপনার স্বহস্তে কোনো নকশা দেখাতে হবে। এরপর নিচে নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন পূরণের জন্য বিভিন্ন শর্তাবলী দিয়ে দিয়েছে, এগুলো একটু ভালো করে দেখবেন। যদিও বর্তমানে শিক্ষাগত আপনার বয়সের হচ্ছে ৩২ বছর করাইছে, কিন্তু এখন পর্যন্ত এটা হয়নি। এক্ষেত্রে কিন্তু আপনার বয়স ৩০ বছর পর্যন্তই। আর যারা প্রতিবন্ধী বা শারীরিক প্রতিবন্ধী এদের হচ্ছে ৩২ বছর। আর এখানে মৌখিক পরীক্ষার জন্য আপনার সকল কাগজপত্র নিয়ে যেতে হবে। তারপর আপনার নাগরিকত্ব সনদপত্র এগুলো সব দিয়ে দিয়েছে। মূল কপি, সার্টিফিকেটের মূল কপি প্রদর্শন করতে হবে, এগুলো একটু ভালো করে পড়ে নেবেন। আর হচ্ছে অ্যাপ্লিকেশন ফর্মের কী কী লাগবে এগুলো সব এখানে বিস্তারিত দেওয়া আছে, এগুলো খুব ভালো করে পড়ে তারপর অ্যাপ্লাই করবেন। আর আপনি অ্যাপ্লাই করবেন অবশ্যই এখানে আপনাদের ওয়েবসাইট লিঙ্ক দেওয়া আছে যে architecture.teletalk.com.bd, এই ওয়েবসাইটে আবেদন পূরণ করবেন। আবেদন শুরু হয়ে গেছে অলরেডি নভেম্বরের ১৩ তারিখ এবং শেষ হবে ডিসেম্বরের ৯ তারিখ ৫টায়। এখানে আবেদনের জন্য কী কী লাগবে সব কিছু বিস্তারিত বর্ণনা করা আছে, তো এগুলো একটু ভালো করে দেখে নেবেন, দেখে তারপরে হচ্ছে অ্যাপ্লাই করবেন। এই যে, আর আমার এই চ্যানেলে হচ্ছে সমস্ত চাকরির প্রস্তুতি এবং নিয়োগ সংক্রান্ত সমস্ত কিছু পাবেন, তাই যদি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ সকলকে।